আসসালামু আলাইকুম, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিডিওটা হচ্ছে যে অবশ্যই থাম্বনেল থেকে বুঝতে পারছেন যে ভিডিওটা আপনাদের কিছু কমেন্টের উত্তর দেওয়ার জন্যই করা হচ্ছে। তো এক ভাই আমাকে কমেন্ট করেছেন যে ভাই আপনারা কি অফিস থেকে গিয়েছিলেন নাকি দালালের মাধ্যমে গিয়েছিলাম? আমরা মূলত দালালের মাধ্যমে আসছি, তবে আমরা যে অফিস থেকে আসছি অফিসে তখন রেট কম ছিল, এখন অফিসের রেট অনেক হাই। তারপর এক ভাই কমেন্ট করেছেন যে সিডর ক্যাম্প কি কাজ ভাই, বেতন কত? সিডর ক্যাম্প হচ্ছে সিডর গ্রুপ যেটা, এটা হচ্ছে সিটি ক্লিনার, অর্থাৎ শহরের ভিতরে যে সিটি, হ্যাঁ সিটি ক্লিনার, কোনো মরুভূমিতে পড়বেন না, সিটি ক্লিনার। আর সিডর গ্রুপে হচ্ছে আপনার অফিস ক্লিনার নাই, শুধু রুট ক্লিনার, ঠিক আছে। আর এটার বেতন হচ্ছে পাঁচশো রিয়াল। আগে পুরান যারা ছিল তাদের বেতন ছিল ছয়শো রিয়াল, এখন যারা নতুন আসবেন তাদের সবার বেতন পাঁচশো রিয়াল। তারপরে এক ভাই প্রশ্ন করেছেন ভাইয়া আল ফাহাদ বলদিয়া ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাই। হ্যাঁ অবশ্যই আল ফাহাদ, ইয়ামামা, তারপর আল মাজাল এগুলাতে একটু রেট বেশি, সিডরে আবার রেট কমে আসা যাচ্ছে। তবে আমি বলবো যে যেহেতু সিডরের রেট কম আপনারা সিডরে আসেন, কারণ আল ফাহাদ, ইয়ামামা, আল মাজাল এগুলো সব কাজ একই, সবাই সিটি ক্লিনারেই কাজ দিয়ে থাকে, ঠিক আছে। তবে আল ফাহাদে আমার জানার মতে আল ফাহাদে ছয়শো থেকে সাতশো টাকা বেতন। সবগুলা বলদিয়া যতগুলা রুট ক্লিনার বা সিটি ক্লিনার আছে সবারই বেতন সব থেকে বেশি, একমাত্র সিডরেই একবারে সর্বনিম্ন বেতন পাঁচশো। তারপরে আরেক ভাই প্রশ্ন করেছেন যে ভাইয়া আমার বাড়ি টাঙ্গাইল, দয়া করে আপনার নাম্বারটা দিবেন। হ্যাঁ আমার বাড়িও টাঙ্গাইল, তবে আমাদের ওইভাবে নাম্বারটা দেওয়া হয় না, অনেকে আমাকে মেসেজ করে আমার রিপ্লাই পান না। এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজ দেওয়া থাকবে বা আইডি দেওয়া থাকবে, আপনারা পেজের সাথে আমার যোগাযোগ করতে পারেন। তারপরে এক ভাই প্রশ্ন করেছেন যে ভাইয়া সিজার অথবা সিডর অথবা সিজারে ছয়শো টাকা বেতনে কি চলবে? আমি বলি ভাই সিজার আর সিডর দুটো একই কোম্পানি। হ্যাঁ আরবিতে সিজর হয় আর বাংলায় সিডর হয় বা ইংলিশে, ঠিক আছে। কারণ আরবিতে দত্রে জ পড়া যায়, তো অনেকে ভাবেন যে সিজার আর সিডর মনে আলাদা, না দুটো একই, নামটা হচ্ছে আরবিতে আর বাংলায়, এই জন্য একটু ভিন্ন। তারপরে এক ভাই আমাকে প্রশ্ন করেছেন যে এই ছয়শো টাকা বেতনে চলবে কিনা। হ্যাঁ পাঁচশো টাকা বেতনে, অবশ্যই পাঁচশো টাকা বেতনে চলবে, এটা আপনি শিওর থাকতে পারেন। কারণ যারা এই সমস্ত কোম্পানিতে আছে কেউ বাংলাদেশে তিরিশ হাজারের নিচে কম মাসে পাঠায় না, তিরিশ চল্লিশ পঞ্চাশ, যাদের কপাল ভালো তারা এক লাখও পাঠিয়ে থাকে, ঠিক আছে। আরেক ভাই বলছেন যে ভাই আপনার ভিডিও দেখে ভালো লাগলো তাই পাসপোর্ট জমা দিয়েছি। যাক আলহামদুলিল্লাহ, আপনি আসেন। আমার আগের অনেকে ভিডিও দেখেছে, ঠিক আছে, আমার চার মাসের আগের ভিডিও যারা দেখেছে আমার ভিডিও দেখে অনেকে আসতেছে, উৎসাহ হবে, আসেন সমস্যা নেই, আশা করি সবার ভালো কাজ পাবেন।
তারপর আরেক ভাই প্রশ্ন করেছেন যে ভাই সিডর কোম্পানিতে যাওয়ার পরে কি মেডিকেল করায় নাকি? হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেকেই বাংলাদেশ থেকে আসেন, আসার পরে চিন্তায় থাকেন যে মেডিকেল করাবে কিনা, কারণ আমাদের বাংলাদেশে প্রায় সব মানুষই এখন কন্টাক্টে আসে, ঠিক আছে, বাংলাদেশ থেকে ফিট হয়ে কন্টাক্টে আসে। তো এখানে আপনি নিশ্চিত থাকতে পারেন ফাহাদ সিডর এগুলোতে এখানে আসার পরে আপনাকে কোনো মেডিকেল করাবে না, ঠিক আছে। যারা অফিস ক্লিনারে যাবে তাদেরকে মেডিকেল করায় আমার জানা মতে। তো বিরোধ ক্লিনারে, আল ফাহাদ সিডরে এগুলোতে কোনো এই দেশে এসে আপনাকে মেডিকেল করাবে না। তারপরে এক ভাই আমাকে প্রশ্ন করেছেন মাসে কতদিন ছুটি পাওয়া যায় এবং সপ্তাহে কতদিন ছুটি পাওয়া যায় জানাবেন। এখানে মাসের কোনো ছুটি নেই, এখানে আপনার সপ্তাহে একদিন আপনি ছুটি কাটাতে পারবেন। ওইটা হচ্ছে আপনার মুদির আপনাকে নির্ধারিত করে দিবে যে কী বারে আপনি ছুটি কাটাবেন। নির্দিষ্ট কোনো বার নেই যে আপনি এবারে ছুটি কাটাবেন, হতে পারে শুক্রবার, হতে পারে রবিবার বা বুধবার, ঠিক আছে। তারপর আরেকবার প্রশ্ন করেছেন যে ভাই আপনি গিয়েছেন, তো যাওয়ার পরে কি কাজ দিয়েছে নাকি লেট করিয়েছে? হ্যাঁ, আমরা আসার পাঁচ দিনের ভিতরে কাজ পেয়েছি, তবে এখন নতুন কন্ট্রাক্ট চালু হচ্ছে, যার জন্য হচ্ছে যারা নতুন আসছে হয়তো দশ পনেরো দিন তাদেরকে গোছাতে সময় লাগবে। এত লোক তার সাথে সাথে দিতে পারবে না। আকামার প্রয়োজন আছে, আকামার নাম্বার, তারপরে থাকা, বিভিন্ন কাজ আছে কোম্পানির, যার জন্য দশ থেকে পনেরো দিন লেট হবে। তো আপনারা আসেন ইনশাল্লাহ। যারা আসতে চাচ্ছেন এখনও হয়তো বাংলাদেশে ভিসা পাওয়া যাচ্ছে, আপনারা আসতে চাইলে আসতে পারেন, ইনশাল্লাহ অনেক ভালো হবে। ওকে, সবাই ভালো থাকবেন। আর যদি বিস্তারিত কোনো কিছু জানার থাকে আমাদের সরাসরি ফেসবুক পেজে মেসেজ করতে পারেন।